আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অনেক ভাইয়েরা এবং অনেক বোনেরা আছেন যারা অবিবাহিত, এখনো যাদের বিবাহ হয় নাই, কিন্তু আপনার যৌবন, আপনার সংযম আপনি ধরে রাখতে পারতেছেন না। বর্তমান সময়টা আসলে অত্যন্ত খারাপ একটি যুগ। এই যুগের মধ্যে রাস্তার মধ্যে বের হলেই জেনা, পরকীয়া আমরা দেখতে পাচ্ছি। তো যারা এখনো পর্যন্ত বৈবাহিক জীবনে আবদ্ধ হয় নাই, তাদের আসলে এই বিষয়টা ধরে রাখা, যৌবনকে সংযত করে রাখাটা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন ভিত্তিক একটি নকশা বলতে পারেন, তাবিজ বলতে পারেন, উপস্থাপন করতে যাচ্ছি, যেটা শুক্রবার দিন জুমার নামাজ পড়ার পরে আপনি এটা লিপিবদ্ধ করে আপনার ডান হাতের মধ্যে যদি আপনি রেখে দিতে পারেন, বর্তমান যেই যুগটা চলতেছে, অশ্লীলতার যুগ চলতেছে, বেহায়াপনার যুগ চলতেছে, ইমান নষ্ট করার যুগ চলতেছে, যুবক যুবতী ধ্বংস হওয়ার যুগ চলতেছে, বিবাহের আগেই অবৈধ সম্পর্ক করে, পরকীয়া করে আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে, ইমানকে ভুলে গিয়ে সবকিছু বিলীন করে দিচ্ছে, পরবর্তীতে আবারও আফসোস করতেছে। অবিবাহিত ছেলে এবং মেয়ে, ভাই এবং বোনেরা যারা আজকের এই আমলখানা শুনতেছেন, তদবিরখানা শুনতেছেন, সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। বাস্তবিক বিষয় নিয়ে আলোচনা করতেছি। অনেক ভাইয়েরা, অনেক বোনেরা আমাদেরকে ফোন করে, আমাদেরকে মেসেজ করে, কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে থাকেন যে এই সমস্যা, ওই সমস্যা, আপনি এই গুনাহ করে ফেলতে চাচ্ছিলেন, আপনি জেনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছিলেন, আল্লাহ আপনাকে হেফাজত করছে। আবার অনেক মানুষ এর মধ্যে সম্পর্কে লিপ্ত হয়ে নিজের জীবনকে ধ্বংস করে দিতেছেন। আজকের এই আমলটি আপনি করে দেখেন, এই নকশাখানা, এই তাবিজখানা, এই আয়াতখানা, যেটা আমি আজকে আপনাদেরকে লিখে দেখাবো কীভাবে আপনি লিখবেন এবং এটা আপনার ডান হাতের মধ্যে ব্যবহার করবেন। ছেলে এবং মেয়ে যে কেউ এই কাজটি করতে পারেন আপনার ইমানকে বাঁচানোর জন্য, আপনার এরকমভাবে অবৈধ সম্পর্ক থেকে আপনি ফিরে থাকবার জন্য, এবং এর মাধ্যমে আল্লাহ আপনাকে জীবন সঙ্গী এবং সঙ্গিনী উত্তম আপনার জন্য যেটা হবে ওই বিষয়টা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আপনি অতি সত্বর বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারবেন। হ্যাঁ, আপনার দেখা গেছে এখন শুধুমাত্র যৌবন নষ্ট হওয়ার উপক্রম হয়ে যাচ্ছে, বিবাহের বয়স হয়ে যাচ্ছে, বিবাহ করবেন কিন্তু বিবাহ করতে দেরি হচ্ছে, সঠিক পাত্র এবং পাত্রী আপনি মিলাতে পারছেন না। এই দিকে দেখা গেছে আপনার যৌবন নষ্ট হয়ে যাচ্ছে, আপনার গুনাহের দিকে প্রবঞ্চনা বেড়ে যাচ্ছে, শয়তান আপনাকে প্রবঞ্চনা দিতেছে, প্রতারণার ফাঁদ পেতে রাখতেছে। তো আসুন আজকের এই আমলখানা, এই তাবিজখানা আপনার সাথে আপনি রেখে দিবেন। আমি সুন্দর করে আপনাকে লিপিবদ্ধ করে দেখিয়ে দিব কিভাবে আপনি লিখবেন, কোন নিয়মটা আপনি ফলো করবেন এবং এর মাধ্যমে আপনি উপকৃত হবেন, আপনার সবকিছু ঠিক থাকবে ইনশাআল্লাহ। তো আসুন আজকের এই তাবিজখানা আমরা সুন্দর করে লিখি, তারপরে কিভাবে কি করতে হবে আপনাদেরকে আমি বলে দিব ইনশাআল্লাহ। তো চলুন আমরা লিখে ফেলি। তো দিনী ভাই এবং বোনেরা, আসুন আমরা আজকে শিখে নিব যেই আমলখানা, যে গুরুত্বপূর্ণ তাবিজখানা এখন লিখব, এটা একটি কোরআনুল কারীমের আয়াত। আপনি আপনার যৌবন শক্তি, আপনি আপনার নিজের যে কর্মক্ষমতা, আপনি আপনার অস্তিত্ব ঠিক রাখবার জন্য, আপনি নেককার জীবনসঙ্গী পাওয়ার জন্য, আপনি ছেলে হন, আপনি মেয়ে হন, কোনো সমস্যা নাই। আজকের এই তাবিজখানা আপনি লিখে আপনার হাতের মধ্যে আপনি রেখে দেন, ব্যবহার করুন। আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে উত্তম জীবন সঙ্গী এবং জীবন সঙ্গিনী আপনাকে দান করবেন। পরকীয়া, অবৈধ সম্পর্ক, ঈমান নষ্ট, যৌবন নষ্ট, এই সমস্ত বিষয় থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। প্রথমে আপনি একটি ডায়েরি নেবেন, একটি সাদা কাগজ নেবেন, তারপরে যে কালারে হোক কোনো সমস্যা নাই, একটা কলম নেবেন। এই কলম দিয়ে আপনি নিজে আমার মতো করে লিখবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনাকে সুন্দর করে এখন লিখে দিব। তারপর কিভাবে করবেন এটাও আমি আপনাকে বলে দিব। সুন্দর করে আপনি লিখবেন, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। নাহনু, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু নারযুকুকা, নারযুকুকা, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু, ওয়াল আকিবাতু, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। দিনদার ভাই ও বোনেরা একটু ভালো করে খেয়াল করুন, এভাবে লিখবেন, নুনের নক্তা দিবেন, নাহনু নারযুকুকা, যুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
ওয়া নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই সিস্টেমে আপনি ইনশাল্লাহ লিখে ফেলুন, বাস হয়ে গেল। এখন এই সম্পূর্ণ কাগজটা আপনি ছিঁড়ে ফেলুন। এই কাগজটা ছিঁড়ে ফেলে এটা ছোট্ট করে তাবিজের মধ্যে ভরে আপনি আপনার হাতের মধ্যে ব্যবহার করুন ইনশাআল্লাহ তাআলা। তো দিনদার ভাই ও বোনেরা, এই ছোট্ট আয়াতখানা আপনি একটা কাগজের মধ্যে লিপিবদ্ধ করে ফেললেন। এটা এখন সুন্দর করে ভাঁজ করে একটা ছোট্ট তাবিজের ভিতরে ভরে এই তাবিজটা মোম দিয়ে আটকিয়ে তো আপনি সুন্দর করে কালো সুতা দিয়ে আপনার ডান হাতের মধ্যে এটা পেঁচায় রেখে দেন। ছেলে হন মেয়ে হন, এই কাজটা করেন। এই কাজটা আপনি করেন, কারণ বর্তমান যুগটা তো ভালো না, বর্তমান সময়টা ভালো না, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছে। বলা হয়েছে হাতের মধ্যে আগুন রাখাটা সহজ হয়ে যায়, ইমানটা সতীত্বটা ধরে রাখাটা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে এই বর্তমান সময়ে এসে। তো দিনী ভাই বোনেরা, আজকের এই আমলখানা যদি আপনার ভালো লেগে থাকে, আপনি আজকে থেকেই শুরু করেন, এর ফলাফল আপনি দেখতে পাবেন। নামাজে পাবন্দি করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, ইনশাআল্লাহ অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সকলের জীবনের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করেন, আমিন।